আসসালামু আলাইকুম, নতুন আরও একটা কাজ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে একটা ভিন্ন ধরনের টার্সেল লাগানো দেখাবো। আর এইটা হচ্ছে আমি স্কার্টের সঙ্গে লাগিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর হয়েছে। আর এইটার সেলাইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা বানানোটা কিন্তু আমি দেখাতে পারবো না, কারণ ওটা হচ্ছে টেলার করেছে। তো কাপড়টা দিয়ে যখন এর মাঝখানে মানে এটা বানিয়েছে তখন মাঝখানে কিন্তু হচ্ছে তুলা দিয়েছে, ফাইবার যে তুলাগুলো ওগুলো দেওয়ার কারণে কিন্তু একটু ফুলে ফুলে আছে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো আমি এই যে ডলারটা বসাবো, আর ডলারটার কিন্তু ফ্রেম আলাদা ছিল আর মিররটা আলাদা ছিল। তো এখানে হচ্ছে মিরর নিচে দিয়ে ডলারটা সেট করতে হবে। আর আমি এটা সেট করার জন্য জরি সুতা নিয়েছি, যেহেতু এই ডলারের ফ্রেমটা হচ্ছে গোল্ডেন কালার। তো গোল্ডেন কালার দেওয়ার জন্য হচ্ছে গোল্ডেন কালার সুতা আমার কাছে নাই, এই জন্য আমি জরি সুতা নিয়েছি। আর জরি সুতা দিয়ে কাজ করাটা একটু টাফ, তারপরে হচ্ছে আমি কাজ করছি। তো এইখানে কিন্তু আমার ফ্রেমটা ভেঙে গিয়েছিলো, পরবর্তীতে আমি ফ্রেমটা চেঞ্জ করে আমি নতুন আরও একটা ফ্রেম লাগিয়ে নিয়েছি। আসলে ফ্রেমগুলো আমার অনেক দিন ধরে ঘরে পড়েছিল, আমি মানে কোথায় কি কাজ কাজে লাগাবো আমি বুঝতে পারছিলাম না। পরে হঠাৎ করে মনে হলো এইটার উপরে আমি এই কাজটা করি। আর এখন হচ্ছে আমি সুতা দিয়ে ডাবল চেন সেলাই দিয়ে হচ্ছে সুন্দর করে চারপাশের বর্ডার লাইনটা করে দেবো এই মিররের চারপাশে। দেখতেই পাচ্ছেন কেমন একটা আলপনা আলপনা ভাইব দিচ্ছে না এটার মধ্যে, মানে লালের উপরে সাদা সুতা দিয়ে দেয়া, মনে হচ্ছে একটা আলপনা করেছি। যাই হোক, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই স্কার্টটাতে আমি লাল সুতা দিয়ে কাজ করব, আর স্কার্টের যে উপরে টপসটা সেটা দিয়ে সাদা সুতা দিয়ে কাজ করব। তো এটা কিন্তু আমি কোনো হচ্ছে প্রোগ্রামের জন্য করিনি, এমনিতেই আমার মনে হলো যে এরকম একটা স্কার্ট আমি আমার মেয়েকে বানিয়ে দিব। আমার নিজেরও হচ্ছে শখ করে পরার, আসলে সব জায়গায় গেলে বোরকা পরে যাই, বাসায় ওইভাবে পরা হয় না, তারপরেও হচ্ছে শখ, এই জন্য আমি আজ মেয়ে মেয়ের জন্যই হচ্ছে বানালাম। তো এইখানে হচ্ছে আমি ডাবল চেন সেলাই দিয়ে এই যে চারপাশে এই কাজটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মানে কতটা সুন্দর হয়েছে। আর ডাবল চেন কিন্তু এটা মোটামুটি সবাই পারে, জাস্ট হচ্ছে চেন ফোরের মতোই ডান পাশে একবার বাম পাশে একবার এভাবে করে হচ্ছে ফোঁটা দিতে হবে। আর আমি কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে দিতে হবে। এখন হচ্ছে এখানে যে আমি এক একটা করে মানে ইসের মতো পড়ছে আঁকা বাঁকা জিগজ্যাগ, এর মাঝখানে মাঝখানে আমি একটা করে হচ্ছে চুমকি বসিয়ে দিব, বা সিকোয়েন্স যেটাই বলি না কেন, যে যেই নামে চিনি, এভাবে করে একটা করে সিকোয়েন্স বসিয়ে দেবো। এতে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে আর গর্জিয়াসও লাগবে। এখন হচ্ছে আমি এইখানে তিনটা করে ঝুনঝুনি লাগিয়ে দিচ্ছি। এগুলোতে কিন্তু কোনো সাউন্ড হয় না, কিন্তু আমরা ছোটোবেলায় এগুলোকে ঝুনঝুনি বলেই চিনতাম, এখন অবশ্য অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না। তো এগুলো লাগিয়ে দেওয়ার কারণে কিন্তু এক্সট্রা একটা সৌন্দর্য চলে আসছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে পুরোটা।